দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবসও বটে। তো তিনজন ভাষা শহীদের নাম বলতে পারবেন? বাট ভুল করে কেউ ভোরে ভোরে আসবেন না। এখন 8টা বাজে, বাট এখনো লোকের সমাগম নাই।
আমাদের শহীদ দিবসে বেশি ফুল বিক্রি।
শহীদ দিবসে বেশি ফুল বিক্রি হয়, বরকত বলছে।
না, আমি সালাম রফিক জব্বার বলছি।
ওকে, তাহলে বরকত আরেকজন। তোমার নাম কি?
রাউফ আহমেদ।
আচ্ছা ঠিক আছে। বাট পরবর্তীতে এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। তবে কোন সংস্থা দিছিল এটা?
এটা হচ্ছে
জাতিসংঘ নাকি ইউনেস্কো?
ইউনেস্কো।
ইউনেস্কো। কি দিবস?
21february
শহীদ দিবস। দুইজন ভাষা শহীদের নাম বলতে পারবেন?
না।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। কি দিবস আজকে?
সেটা বলতে
তুমি পতাকা বিক্রি করতেছো, এগুলা বিক্রি করতেছো, এখানেই তো লেখা আছে 21february। ওকে, তুমি একজন অনলি ভাষা শহীদের নাম বলতে পারবা? আজকে এই যে 21শে ফেব্রুয়ারিটা পালন করা হচ্ছে, তুমি কি জানো যে কেন পালন করা হচ্ছে 21শে ফেব্রুয়ারিটা?
না, বলতে পারলাম না।
কতটা বড়, মনে হচ্ছে কি যে অজগর সাপ। এটা মনে হয় ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যেটা ড্রেস দেখে বোঝা যাচ্ছে। এবং সবারই গন্তব্য স্থান এই যে আমাদের ভাষা শহীদ। ঠিক তেমনি সপ্তম শ্রেণীতে যেমন লখার গল্প ছিল, লখা হাজারো বাধা পেরিয়ে সাত সকালে মায়ের পাশ থেকে ভোরে ঘুম থেকে উঠে বাবলা কাটা তার পায়ে কাটছিল, বাট তারপর সে আসছিল। ঠিক তেমনি আজকে সবাই বাধা বিপত্তি দূর করে আসতেছে সবাই শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য।
সবার আগে আমার প্রথম কথা একটাই, আজকে 21february ভাষা শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কে কে গিয়েছিলেন শহীদ মিনারে ফুল দিতে তারা কমেন্ট করে জানাবেন। অ্যাট ফার্স্ট আমি বলে দিয়েছিলাম ভিডিওর প্রথমে যে আমি ভোর 5টার দিক শহীদ মিনারে গিয়েছিলাম, আর তখন বেশ একটা লোকের সমাগম ছিল না। যাই হোক, ভুল বলছিলাম, আমি ভোর 5টায় না, আমি 6টার দিক গেছিলাম। ছোট বড় সবাই গেছিল আজকে এই শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। তো চলেন শুনে আসি একজন ফুল বিক্রেতার মন্তব্য।
হ্যালো আঙ্কেল, আপনি কি এই ফুলের দোকানের মালিক?
হ্যাঁ বলো।
তো এখন পর্যন্ত কি কোনো ফুল বিক্রি হয়েছে?
হয়েছে।
ফুল বিক্রি হয়েছে। তো একটা কথা হচ্ছে যে ভ্যালেন্টাইন্স ডেতে বেশি ফুল বিক্রি হয় নাকি এই আমাদের শহীদ দিবসে বেশি ফুল বিক্রি হয়?
আমাদের শহীদ দিবসে বেশি ফুল বিক্রি।
শহীদ দিবসে বেশি ফুল বিক্রি হয়, কারণ সবাই সম্মান জানাইতে চায়।
সবাই সম্মান জানায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জুতা খুলো, জুতা খুলো, সবাই জুতা খুলে যাও। আজকে জুতা খুলে যাইতে হবে সবাইকে আমাদেরকে। জুতা খুলো বাবু।
আমাদের ঠাকুরগাঁয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে যাওয়ার আগে আমি সর্বপ্রথম দেখলাম আমাদের ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনের রাস্তায় সুন্দর করে আলপনা আঁকা। তারপর দেখা হলো এই দেশপ্রেমিক মামার সাথে। চলেন শুনে আসি কি কথা হয়েছিল।
হ্যালো ভাইয়া, একটু কথা বলা যাবে? তো সকাল সকাল তো আপনি বের হয়েছেন, এখন পর্যন্ত কি পতাকা কিংবা এগুলা কেউ নিছে?
না,
এখন পর্যন্ত কেউ নেয় নাই, বাট নিবে।
এই যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়, এই স্কুলের স্টুডেন্ট কিন্তু আমি ছিলাম।
তুমি কি শহীদ মিনারে আসছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
রাউফ আহমেদ।
আচ্ছা ঠিক আছে। তো তুমি কেন আসছো আজকে শহীদ মিনারে ফুল দিতে?
শহীদ
শহীদদের সম্মান জানানোর জন্য। তো তুমি কি তিনজন ভাষা শহীদের নাম বলতে পারবা? বলো তো।
জব্বার, সালাম, বরকত।
হ্যাঁ, হয়ে গেছে, আরো অনেকজন আছে।
যাই হোক গাইস, অনেক কথা হলো, এখন শহীদ মিনারে যায় ফুল দিতে হবে আমাদেরকে। তার আগে এই শহীদ মিনারের সামনে প্রোটেকশন ব্যবস্থা, পুলিশ, যে কোনো ধরনের গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হতে পারে। যাই হোক, অন্যান্য দিনগুলোতে জুতো পায়ে পরেই অনেকে উঠে যায়, বাট আজকের দিনটা একটু মহৎ দিন, এই জন্য সবাই পা দেখেন জুতো খুলছে। আর এই হচ্ছে আমাদের শহীদ মিনার, সুন্দর করে আলপনা আঁকা, সবাই ফুল দিছে, অনেক সুন্দর।
ওকে আপু, আজকে যে আপনি শহীদ মিনারে আসছেন ফুল দেওয়ার জন্য, তো আপনার কেমন অনুভূতি লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
তো এই ফুলটার নাম কি আপনি জানেন?
সাদা ফুল।
সাদা ফুল, বাট এই ফুলটার নাম আমি রাখছি সাদাবতী, কারণ ওই যে মায়াবতী চিনেন না, মায়াবতীরা যেমন ছেড়ে চলে যায়, ঠিক কিছুক্ষণ পর এই ফুলটা আমাকে ছেড়ে চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
বাট এই ফুলটা আমি ডিজার্ভ করি না, বাট ওই যে ওইটা ডিজার্ভ করে, এটাকে আমি তোকে সম্মানিত জায়গায় রেখে দিব। তো ওকে, ঠিক আছে, ভালোই লাগতেছে। Okay, thank you.
আচ্ছা।
তো এই হচ্ছে আমার সেই সাদাবতী ফুল, যেটা আমি এখন দিয়ে দিব, এবং সবার চেয়ে এক্সেপশনাল একটা ফুল। ওই টিকিস, এই আমার ফুল। হ্যালো আপু, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ওকে, আজকে তো ভাষা শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসও বটে। তো তিনজন ভাষা শহীদের নাম বলতে পারবেন?
জি অবশ্যই।
ওকে, বলেন তো।
সালাম, রফিক, জব্বার।
ওকে, এই তিনজন বাদ দিয়ে আর দুইজন বলতে পারবেন?
বরকত।
বরকত বলছে।
বরকত। না, আমি সালাম, রফিক, জব্বার বলছি।
ওকে, তাহলে বরকত আরেকজন শফিউর রহমান, তাই না?
হ্যাঁ।
ওকে, আবুল বরকত কোন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ওকে, ঠিক আছে, thank you, উত্তর সঠিক হয়েছে, কারেক্ট। তো বাবু, তোমার নাম কি? তুমি কোন স্কুলে পড়ো?
চেম্বার 1।
কোন ক্লাসে? ওয়ানে। ওকে, আজকে যে তুমি, আজকে কি দিবস বলতে পারবা? 21february
ভাষা দিবস।
ভাষা শহীদ দিবস। তো কেমন লাগতেছে তোমাকে এসে?
আমাকে অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। ফুল দিছো তুমি? ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
যাই হোক, কি সবচেয়ে বেশি আমাকে ভালো লাগলো এই শহীদ মিনারে। তো এর আগেও আমি যখন জেলা স্কুলে পড়তাম, ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়, তখন আমরা ভোরে ভোরে আসতাম এই ফুল দেওয়ার জন্য শহীদ মিনারে। তো সেই অনুযায়ী আজকে আমি ভোরে ভোরে চলে গেছিলাম, বাট এখন টাইমটা চেঞ্জ হয়ে গেছে, এখন 8টা 9টা বাজে যাচ্ছে, তাও নাই। তো এইখানকার ডিসিপ্লিনগুলো আমার খুব ভালো লাগছে। সবাই মানে কোনো গ্যাঞ্জাম নাই, সবাই সিরিয়ালি মেনটেন করে লাইনের মতন, মানে পিটির মতন দাঁড় করিয়ে সবাই ফুল দিতে গেছে। স্টুডেন্ট, যে কোনো প্রতিষ্ঠানের বাচ্চা কাচ্চারা, টোটালি সব কিছু আমাকে ভালো লাগছে। এই যে দেখেন, আপনারাই দেখেন যে কতটা ডিসিপ্লিন সহকারে তারা আসতেছে, ফুল দিচ্ছে এবং শহীদ মিনারে তারা ফুল অর্পণ করার পর তারা ছবি নিচ্ছে, সেটা স্মৃতিস্বরূপ রাখার জন্য।
তো ম্যাডাম, আপনাকে কেমন লাগতেছে আজকে আসে?
ধন্যবাদ, আমাকে খুবই ভালো লাগতেছে।
ওকে,
নতুন আমাদের সরকার গঠন হয়েছে।
আচ্ছা,
আমরা বিগত বছরে ওইভাবে এসেছিলাম, এবারেও এসেছি। 21february আমাদের শহীদ দিবস, শোক দিবস। তবে শোকটা আমাদের শক্তিতে পরিণত হয়েছে। আমাদের জব্বার, রফিক, বরকত এরা আমাদের ভাষার জন্য জীবন দিয়েছে। এই আমাদের মাতৃভাষা বাংলা, এই বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে।
এটা তো প্রথমে আমাদের শহীদ দিবস ছিল, বাট পরবর্তীতে এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়।
শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছিল।
তবে কোন সংস্থা দিছিল এটা?
এটা হচ্ছে যে
<laughs> জাতিসংঘ নাকি ইউনেস্কো?
ইউনেস্কো, ইউনেস্কো দিয়েছিল।
ইউনেস্কো। ওকে, ঠিক আছে, যাই হোক, এটাই, ধন্যবাদ।
সবাইকে।
এই মামা, মামা একটু স্লো। তো আজকে তো 21february কি দিবস জানা আছে? কি দিবস? ভাষা শহীদ দিবস। ওকে, ধন্যবাদ, ঠিক আছে। মামা, মামা একটু স্লো স্লো স্লো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে তো 21february কি দিবস জানা আছে আপনার?
না, 21শে ফেব্রুয়ারি ইয়ার ইয়া
কি দিবস? শহীদ দিবস। দুইজন ভাষা শহীদের নাম বলতে পারবেন?
না।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। 21february আমি কি ভুলিতে।
21february আমাদের জাতীয় জীবনের এক গৌরবোজ্জ্বল দিন, যা আজ বিশ্বজুড়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত। এই দিনটির মাহাত্ম্য কেবল শোকের নয়, বরং এক অনন্য জাগরণ ও অধিকার আদায়ের। পৃথিবীর ইতিহাসে বাঙালি একমাত্র জাতি যারা নিজের মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য রাজপথে অকাতরে প্রাণ দিয়েছে, নিজের জীবনকে জীবন মনে করেনি, তুচ্ছ মনে করছে। 1952 সালের এই দিনে রফিক, সালাম, বরকত, জব্বার সহ আরও অনেকের রক্তে রঞ্জিত হয়েছিল ঢাকার রাজপথ। আর 1999 সালে ইউনেস্কো এবং পরবর্তীতে জাতিসংঘ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। তো আজকে 21february কী দিবস, আপনি শহীদ মিনারে ফুল দিতে গিয়েছিলেন কি না, এবং আজকে আপনার অনুভূতি কেমন? টোটাল তিনটা প্রশ্ন আমি জুড়ে দিলাম। এই তিনটা প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্নের উত্তর আপনি অবশ্যই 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 কমেন্টে জানাবেন। ঠিক সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো ভিডিওতে আমার সাথে, প্রীতমের সাথে। সেই পর্যন্ত টাটা।